হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি রান্নার ভিডিও। আজকে আমি তোমাদের সাথে খুবই কম উপকরণে তৈরি একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব।
করে দিচ্ছি, আনা করে দিচ্ছি।
এটা কি? এটা কি?
পাখি, পাখি, পাখি।
এটা পাখি?
পাখি উড়ে যাচ্ছে।
বাবাকে দেখা। তো প্রথমে আমি হাফ লিটার মতো দুধ নিয়েছি, তাতে 2-3টে তেজপাতা আর 2-3টে মতো এলাচ দিয়ে ভালো করে জাল করে নেব। তো এরপর আমি মিষ্টি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে ভালো করে পেস্ট করে নিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। আলুর পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো চিনি অ্যাড করে দেব। যেহেতু মিষ্টি আলুটা বেশ ভালোই মিষ্টি, তো সেই জন্য আমি খুব কম পরিমাণে চিনি মেশালাম। যদি নর্মাল আলু দিয়ে করা হয় তো সেক্ষেত্রে একটু বেশি মিষ্টি মেশাতে হবে। এরপর ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো অ্যাড করে দেবো। নর্মালি কিন্তু মিষ্টি আলুগুলো দেখতে সাদা সাদা হয়, কিন্তু এখানকার মিষ্টি আলুগুলো একদম অরেঞ্জ কালারের। তো সেই জন্য এটা মিষ্টি আলুর পায়েস হলেও দেখতে কিন্তু কিছুটা তালের ক্ষীরের মতো লাগছে। এরপর আমি এর মধ্যে কিছুটা পেস্তা বাদাম গ্রেট করে উপরে ছড়িয়ে দিয়েছি। তো আমি এটা একটু পাতলা পাতলাই নামিয়ে নিয়েছি, কারণ এখন এটা ফ্রিজে রাখলে অনেকটাই ঘন হয়ে যাবে। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছো এবং যখন ভিডিওটি দেখছো তখন তোমাদের ওখানে কয়টা বাজে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।